এখন আসেন আমরা এই ইফেক্টটা কিভাবে তৈরি করব। এই ইফেক্টটা আমি তৈরি করার জন্য আপনি যেটা করতে পারবেন, ফাইল থেকে নিউ, নতুন একটা ফাইল নেন, ফাইল ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর আমি এরপর এখান থেকে একটা রেক্টেঙ্গুলার নিই, একটা রেক্টেঙ্গুলার নিলাম। নেওয়ার পর আপনি এটাকে কর্নারগুলোকে বাঁকা করে দেন। এখান থেকে ক্লিক করলে কর্নারগুলো বাঁকা হচ্ছে। বাঁকা করে দেওয়ার পর আপনি এটাকে আরেকটু লম্বা করেন। লম্বা করার পর রুলার নিয়ে আসেন। রুলার নিয়ে এসে এখানে পেন টুল নেন। পেন টুল নিয়ে আপনি এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে এটাকে নিচের দিকে নামান, এটাকে একটু উপরের দিকে তুলেন, রাস্টারাইজ লেয়ার করে দেন। দেন আপনি এটাকে গ্রেডিয়েন্ট কালার করে দেন। এফএক্স থেকে গ্রেডিয়েন্ট ওভারলে, গ্রেডিয়েন্ট ওভারলে, গ্রেডিয়েন্ট ওভারলেতে যাওয়ার পর আপনি এখানে গ্রেডিয়েন্টটা করে দেন, গ্রেডিয়েন্ট কালার করে দিলাম। গ্রেডিয়েন্ট কালার করে দিয়ে আপনি ওকে দেন। ওকে দেওয়ার পর কন্ট্রোল জেড, কন্ট্রোল জে দিয়ে এটাকে কপি করেন। কপি করে কন্ট্রোল টি দেন, টি দিয়ে একটা ছোট করেন, একটু ছোট করলাম। ছোট করে গ্রেডিয়েন্ট এফএক্সে ডাবল ক্লিক করলাম, রিভার্স করে দিলাম। ওকে, রিভার্স করে দিয়ে আবার কন্ট্রোল টি দেন, আবার বসান। কতটুকু করলে আপনার কাছে ভালো লাগতেছে ততটুকুই করবেন, ঠিক আছে। দেন এখান থেকে সেমভাবে টেক্সট লিখি, আউটসোর্সিং, OUTSOURCING outsourcing লিখলাম। এখানে ফন্ট দিব CHE, এই তো এটা CHEBOYGAN, এটার রেগুলার ফন্টটা ইউজ করব। ইউজ করে আমি এটাকে কালারটা সাদা করে দিই, সিলেক্ট করে কালারটা হোয়াইট করে দিই। হোয়াইট করার পর আমি এখানে নিয়ে আসি, অলটা চেপে ধরে বড় করে ফেলি, মাঝখানে ধরে বড় করলাম। বড় করার পর আপনি সেমভাবে effects and bubbles, inner value থাকুক, স্ট্রোক থাকুক, ডেপথ আমি আরো কমাই দিই, ডেপথে কমাই দিলাম। আর ডিরেকশন ডাউন থাকুক, নিচের দিকে থাকুক। দেন সাইজ আরেকটু বাড়াই দিই, দেন সফটনেস বাড়াই দিলাম। দেন আপনি অ্যাঙ্গেল থাকুক আরো কমাই দিই, 56 করে দিই। তারপর আপনি এই অ্যাঙ্গেলটাকে এখানে অনেকগুলো অ্যাঙ্গেলকে চেঞ্জ করে দেখবেন সেটা কেমন হচ্ছে। দেন হাইলাইট হচ্ছে স্ক্রিন থাকুক, অপাসিটি আরও কমাই দিই। দেন আপনি মাল্টিপ্লাই অ্যান্ড অপাসিটি আরেকটু বাড়াই দিই। এখানে বাড়াই দেওয়ার পর আপনি স্ট্রোক সাইজ দেন, স্ট্রোক সাইজ দেন, এটাকে কালারটাকে ফিল কালার করে দিই। আগে দিয়েছিলাম গ্রেডিয়েন্ট, এখন দিয়ে কালার, এখন ব্লু অথবা গ্রিন করে দিই, যে কোনো একটা কালার করে দিই। ইনার না আউটসাইড দিই, এখানে আউটসাইডে থাকুক, ঠিক আছে। অপাসিটি আরও বাড়াই দিই, এইগুলো আমার স্ট্রোক থাকুক। দেন আমি যেটা করব, ওকে দিলাম, এই দুইটাকে সিলেক্ট করে একটু রোটেট করে দিই। দেন রিবনটা নিয়ে আসি, এটার নাম হচ্ছে রিবন। আপনি এটা অনলাইনে ফ্রিতেও পাবেন, খুঁজলে রিবন লিখে সার্চ দিলে অ্যাভেলেবেল পাবেন। পাওয়ার পর আপনি রিবনটাকে এখানে এনে এভাবে বসান।
হ্যাঁ, একটু ছোট করে দিই। তারপর আমি ফ্যান টুল নিলাম, একটু জুম দিই, এখান থেকে শুরু করি এভাবে এখানে। তারপর হচ্ছে এখানে লেখেন টাইপ টুল নিয়ে যেটা লিখতে চান আপনি সেটাই লিখবেন। লিখার পর আপনি এটাকে হোয়াইট কালার করে দেন। এখানে যেটা আমার একটা ভুল হয়েছে যেটা, সেটা হচ্ছে ফ্যান টুল দিয়ে নেওয়ার পর আমি সেটার কালারটা নান করিনি। ফ্যান টুল দিয়ে আপনি যেটা নিচ্ছেন এটার কালারটা নান করে দিতে হবে, এই ফিল কালারটা নান করে দিতে হবে। ওকে, ফিল কালারটা নান করে দিয়ে আর একটু ছোটো করে দিই, কন্ট্রোল টি দিয়ে আমি ছোট করে দিলাম। ছোট করে দিয়ে এটাকে এখানে বসাই দিলাম। চাইলে এখানে নিউট্রিশন লেখা ছিল সেটাও এভাবে লিখে সেম ইফেক্টটা দিয়ে দিতে পারতেছি। ধরেন আমি এখানে যে কোনো একটা কিছু লিখে এটাকে বড় করলাম, বড় করে এখানে বসাইলাম মাঝামাঝি, সেম ইফেক্টগুলা রাইট বাটন ক্লিক করে কপি লেয়ার স্টাইল, এখানে গিয়ে পেস্ট লেয়ার স্টাইল, ঠিক আছে, জাস্ট কপি পেস্ট করে এখানে লিখে দিতে পারতেছি। এভাবে একটা আপনি logo এখানে design করে ফেলতে পারবেন ইলাস্ট্রেটর ফটোশপে। যেগুলো আমরা ট্যাক্স ইফেক্ট দিয়েছি এগুলো অনেক লোগোতে ইউজ করে। এভাবে করে আপনি এই লোগোগুলো design করতে পারবেন। ধন্যবাদ।